নির্বাচন প্রক্রিয়াকে আরও সহজ ও ভোটার তালিকাকে নির্ভুল করার উদ্দেশ্যে কিছু নতুন উদ্যোগ নিয়েছে ভারতের নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিন্ধু এবং ডক্টর বিবেক যোশীর উপস্থিতিতে মুখ্য নির্বাচন আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার যে আলোচনা করেছিলেন, সেই অনুযায়ী নেওয়া হয়েছে এই উদ্যোগ। এখন থেকে রেজিস্ট্রেশন অফ ইলেক্টরস রুলস উনিশশো ষাটের রুল নম্বর নয় এবং Registration of Births and Deaths Act উনিশশো উনসত্তর দুই হাজার তেইশে সংশোধিত তিন খ ধারা অনুযায়ী নির্বাচন কমিশন মৃত্যু সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছ থেকে। এতে সময় মতো মৃত্যু সংক্রান্ত তথ্য পাবেন ইআরও রাও। ফলে ফিল্ড ভিজিটের সময় ফর্ম সাতের জন্য অপেক্ষা না করে নিজেরাই তা যাচাই করে নিতে পারবেন বুথ লেভেল অফিসাররা। ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে কথা জানিয়েছেন deputy director P Pawan. Voter information স্লিপটিকে আরও নির্বাচক বান্ধব বানাতে এটিকে নতুন করে ডিজাইন করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন সিরিয়াল নম্বর ও পার্ট নম্বর আরও বড় অক্ষরে প্রদর্শিত থাকবে, যাতে ভোটাররা তাদের ভোট কেন্দ্র চিহ্নিত করতে পারে সহজে। এতে নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীরাও নির্বাচক তালিকায় সহজেই খুঁজে পাবেন তাদের নাম। তাছাড়া ইআরও দ্বারা নিযুক্ত সমস্ত বিএলওদের যেন সচিত্র পরিচয়পত্র দেওয়া হয়, তার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিএলও রাই হচ্ছেন নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন এবং ভোটারদের মধ্যে প্রথম সংযোগের মাধ্যম। তাই বাড়ি বাড়ি সমীক্ষার সময়ও এটা প্রয়োজন যে বিএলওদের যেন ভোটাররা চিহ্নিত করতে পারেন সহজেই। Bureau report, News Now.